আসসালামু আলাইকুম, আমি সাজিয়া মাহমুদ, কনসালটেন্ট নিউট্রিশনিস্ট, কাজ করছি প্যানকেয়ার হসপিটালে। আসন্ন ঈদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই ঈদের বিশেষ খাওয়া দাওয়া নিয়ে কিছু কথোপকথন। আমরা দীর্ঘ এক মাস রমজান মাসে রোজা রাখার পর ঈদে অনেক কিছু, অনেক ভারী কিছু খাওয়া হয়ে যায়। তাই আমাদের অনেকেরই দেখা যায় হজমের সমস্যা হয় এবং ইনডাইজেশনে পড়তে হয়। তাই যাতে আমরা একটু সামান্য কিছু সাবধানতা অবলম্বন করে যদি খাওয়া দাওয়াটা করতে পারি, তাহলে ঈদে এবং ঈদের পরবর্তী দিনগুলোতে আমরা সুস্থভাবে থাকতে পারবো। ঈদের দিনে শুরুটাই হয় আমাদের মিষ্টি কিছু দিয়ে, যেমন সেমাই। সাধারণত সেমাই মিষ্টি জাতীয় কিছু খাবার দিয়ে আমাদের শুরু হয়। এখানে আমরা এটাকে স্বাস্থ্যসম্মত করতে হলে দুধ এবং বাদামের আধিক্য রাখতে পারি, কিন্তু চিনির আধিক্য থাকবে না। চিনির পরিমাণটা কম ব্যবহার করলে ভালো। ঈদের দিন আমাদের পোলাও, পরোটা, মাংস, বিভিন্ন ধরনের অনেক কিছু রোস্ট এগুলা খাওয়া হয়। এই জিনিসগুলো যখন রান্না করব তখন আমরা মশলা আর তেলের ব্যবহার কম করব। ঈদে কিন্তু আমাদের সবচেয়ে বড় সুবিধা, আমরা প্রত্যেকটা খাবার ঘরে তৈরি করি, খুব আয়োজন করে, খুব মজা করে, ভালো করে, সুন্দর করে আমরা সব খাবার বাসায় তৈরি করি, বাইরে থেকে কিছু সাধারণত আনা হয় না। তাই এই খাবারগুলো যখন আমরা প্রস্তুত করব যেন স্বাস্থ্যসম্মত হয়, তাই সেভাবে তৈরি করব। এবং এগুলো খাওয়ার পাশাপাশি আমরা কিছু খাবার সাথে অবশ্যই রাখবো, যেমন সালাদ, বিভিন্ন ধরনের সালাদ, লেবু, সিরকা দিয়ে তৈরি বিভিন্ন সালাদও হতে পারে, নানা রকম টক দই দিয়েও তৈরি হতে পারে। সালাদগুলো কাঁচা সবজি রাখবো, পাশাপাশি টক দই দিয়ে তৈরি বিভিন্ন পানীয় হতে পারে, যেমন মাঠা, ঘোল, বোরহানি, এগুলো যদি খাই তাহলে আমাদের হজমে অনেক ভালো সহযোগিতা করবে। পুদিনা পাতা রাখতে পারি। পুদিনা পাতার চাটনি কিংবা পুদিনা পাতা কোনো কিছুতে ইউজ করলে খুব ভালো কাজে দিবে, কারণ পুদিনা পাতা আমাদের হজমে সাহায্য করে। এছাড়া অন্য সময়গুলো খাওয়ার পরে বিকালে বা সন্ধ্যায় আমরা হালকা ফল খেতে পারি স্ন্যাক্স আইটেম হিসেবে। আর খাওয়ার সাথে সাথে নয়, খাওয়ার বেশ পরে আমরা চা গ্রহণ করতে পারি, কিন্তু সেই চাগুলো অবশ্যই স্বাস্থ্যসম্মত চা যদি হয়, লিকার টি কিংবা গ্রিন টি, তাহলেও আমাদের হজমের জন্য ভালো হবে। এরপর যেটা আমি বলবো সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, এই জন্য আমরা দেখা যায় এই রিচ ফুডগুলো খাওয়ার পর আমাদের মধ্যে কোল্ড ড্রিঙ্কস খুব বেশি, এই সোডা ওয়াটার, এই অতিরিক্ত চিনিযুক্ত কোল্ড ড্রিঙ্কসগুলো খাওয়ার প্রবণতা অনেক বেশি থাকে। এই খাবারগুলোকে, এই কোল্ড ড্রিঙ্কসগুলোকে আমরা যদি একটু কম, একটু কম না, মানে অ্যাভয়েড করতে পারলে আরও ভালো হয়, কারণ এই খাবারগুলো সেই সময় খুব তৃপ্তি লাগে, খুব ভালো লাগে, সেই মুহূর্তে মনে হয় যে না খেলেই না, কিন্তু পরবর্তীতে এগুলো আমাদের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তাই আমরা চেষ্টা করব যতটা সম্ভব এই কোল্ড ড্রিঙ্কসগুলোকে অ্যাভয়েড করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঈদটাকে সুস্থভাবে আনন্দের সাথে উদযাপন করবেন, তাই কামনা করছি, দোয়া করছি। আল্লাহ হাফিজ, ঈদ মোবারক।